আব্বা খুশি না, আব্বা কি করে খুশি হইব? শ্বশুর বাড়ি হন বাপ বেটার একটা। বাচ্চাদের মা কি করে তুমি এনে?
কলার মুসাটা দেখতেছিলাম।
কলার মুঠাটা তো ভালোই হয়েছে দেখা যায়। মাসুদ কো?
পোলার কথা জিগাইতেছো তুমি?
হ্যাঁ,
পোলাটা কি একটা কথা শোনে? আরো তো কোনো কথা শোনে না, কই যে গেছে কে জানে।
তোমার কাছে কিছু কইয়া যায় নাই?
বাহ, কথাটা তো খুব সুন্দর করে কইলা। আমার কাছে কয়ে যাইবে পোলায়, দুনিয়াতে আর মানুষ খুঁজে পাইলা না।
তোমার আদর আদরই তো আজকে ভাতর বানাইছো,
হ, ছেলে মেয়ে ভালো হইলে সব তোমার মতো, আর একটা খারাপ হইছে হনাই দোষ আমার।
অনেকে দরকার পাইতেছি না খুঁজা। আচ্ছা দেখি আমি কই আছে।
যাও, তোমার পোলা তুমি খুঁজে বাইর করো।
কিরে ডাকছিস কি জন্য?
তোর আইতে তো দেরি হয়েছে কিয়া?
আরে দেরি হইব না, বাড়িতে আম্মা আব্বু আছে, তাছাড়া বাড়িতে একটু কাজ ছিল।
বাড়িতে কি কাজ? আমি ডাকছি আগে আগে, বাড়ির কাম পরে।
হ্যাঁ তুই কইলে একবার আগে হন লাগবো, আম্মা আব্বুর চোখে ফাঁকি দেওয়া লাগে। তুই আমার মামা তো ভাই, তারপরেও মনে কর বাপ মায়ের একটু কেমন জানি চোখে দেয়।
মামা তো বোন দেখে তো তোরা ডাকলে সাথে সাথে আর লাগবো।
হ এখন তোমার আমি কই, এই যে তুমি যে আমারে মানে যে একটা সম্পর্কের মধ্যে আছো, প্রেমের করো আমার লগে, খালা খালু কি মানতো? সরি
ওরা মানবো না না মানবো ওইটা হচ্ছে আমার ব্যাপার। ওরা মানবো মানে বেশি মানবো।
মানবো, দেখ গা বাপ মাই কি কয়।
মানবো,
তাই সত্যি হইতেছে, মানবো তো?
হ মানবো মানে।
পুলা একটা জন্ম দিছি, এই পুলা কি এটা আমার জন্মের না আরেকজনের জন্মের আমি নিজেও জানি না। কাজের সময় হলে বিষয় পাই না, কই যে যায় খুঁজে পাই না। ও আচ্ছা, তাহলে এই চক্কর চলতেছে, চলাও বুঝাম। ও আচ্ছা আচ্ছা, তুমি এনে দাঁড়িয়ে গেছো। আচ্ছা তুমি একটা সত্য কথা বলছো আজকে, এই পুলা কি এটা আমার জন্মের না আরেকজনের জন্মের?
এ কোন ধরনের কথাবার্তা কও? পোলার একজনের রইতে যাইব কে? পোলা তোমারই।
তা তুমি জানো না কিছু?
কি জানি,
তোমার পোলা যা শুরু করছে শ্বশুর বাড়ি তো অনেক একটা হইব দেখা যায়।
মানে তো কিছুই বুঝলাম না আমি।
মানে বুঝো নাই?
না।
তোমার ভাইয়ের মেয়ের সাথে তোমার পোলায় গোষ্ঠী নষ্টি করতেছে, তখন বাপ বেড়া মিলে এক শ্বশুর বাড়ি যাবো।
আরে আসুক, আসলে একটু বুঝাই বলবো নি, এত উত্তেজিত হইও না।
আর বুঝায় পারছো তুমি, খুব বুঝাইছো।
আর রাগ করতাছো কেন?
আর কি রাগ করবো না মানে এটা কি মানুষে কি করবো? বাপ বেটার শ্বশুর বাড়ি একটা।
কি হয়েছে, তোমরা এন কি নিয়ে ঝগড়া করতেছো?
ঝগড়া তো তোরে নিয়ে লাগে।
এই যে সামলাও বলা, যা কইছিলাম অন সামলাও,
আসসালামু আলাইকুম।
কি কইছিলেন আব্বা?
তুই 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 ওরে নিয়ে এসেছিস কেন?
মা ভালো আছেন?
ঠিক মা,
আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বুঝো নাই? ও তুমি বুঝো নাই? পিটার খাও, তোমার আম্মা ডাকতেছে, আমার আব্বা ডাকতেছে কেন লেগে?
যা হবার তো হয়ে গেছে।
তোমরা তো শোনো, তোমরা তো বিয়া করাও না, নিজে বিয়া করিয়াছি, দূরা হয়ে গেছি না নিজে করি মামা।
বিয়া করতে তো বাবা আমি তোমার মানা করি নাই।
দেখো না, যা হবার তো হয়ে গেছে, মাইনে নেও না।
আচ্ছা আমি সমাজে কি করে মুখ দেখামু কও?
খারাপ কি, অনেক মানুষ তো করে মামাতো বোনের বিয়া, সেক্ষেত্রে নয় আমার ভাইয়ের মেয়েটাই নিয়ে এসেছে।
আমার আগে থেকে পছন্দ আছে মামা তো বোন। আব্বা মনে হয় খুশি না।
তো আপনার মায়ের মতো।
খুশি কি করে ওই বাবা?
আচ্ছা আম্মা তুমি খুশি হইছো?
আমি খুশি হয়েছি, সমস্যা নেই, তোর বাপের রাগ এমনি কয়েকদিন পরে কাটে যাবে।
আব্বা খুশি না, আব্বা কি করে খুশি হইব? শ্বশুর বাড়ি হন বাপ বেটার একটা।
আরে তাতে কি হয়েছে, তুমি দুদিন আগে যাবো, পোলা দুদিন পরে যাবো।
বাপু তো শ্বশুর বাড়ি হয়েছে দিকে তো আব্বা ভালো হইছে।
আচ্ছা যা কর আর কি করে দেবো, যা করছিস তো করছিস, বউ তার ফালাই দিতে পারতাম না। এক হিসেবে হইলো বউ, আরেক হিসাবে হইলো গিয়া বাস্তি। তো যা যে চোরের যে ক্ষেত গুলা আছে, এই ক্ষেত গুলাকে একটু দেখাশোনা কর।
এ আমি বিয়া করছি হবাই আজকা, আমি খেতে গিয়া কাজ করাম, আমি বউ লই আগে বাসায় যাইয়া, তোমরা এন খারে তো আম্মা বাসা যাই।
হ্যাঁ না না
এই সম্বন্ধের মধ্যে আগেও আমার কথা বুঝে নাই, আরো এখনো বুঝবো না। অনেক বিয়ে করে বলে এ বাসা গেছে, আমি তো চোরে কাম করি গে, আর তুমি গে পাও রূপে পা তুলে খাও গো, যাও।
সব দোষ আমার, পোলারে কিছু কইলে আমার দোষ, ঘরে জামাইরা যদি কিছু কইতে যাই সেটাও আমার দোষ, যত জ্বালা হইছে আমার। শোনো না,
বলো।
চলো না বাপের বাড়ি থেকে একটু ঘুরে আসি।
বাবার বাড়ি যাবা? চলো যাই।
কিরে তোরা কোনে যাস?
কই যাও আব্বা?
ওই যে তোর নানা বাড়ি যাই, আমি তো কইতেছে তোর মায়।
এ কি আলাপ করো? নতুন বিয়া করছি, প্রথম হোর বাড়ি যাইতেছি, তুমি এটা কোন ধরনের আলাপ করো?
দেখছো আমরা যাবো হান্ন দাও, মা আর আব্বা যাবো।
আম্মা কি আলাপ করো?
বুঝো আর
আমার কি আব্বা হোর বাড়িতে যাবার দিতা না?
বুঝো,
হোর বাড়ি তো কম গেছো না জীবনে, আমার একটু হোর বাড়ি যাবার দেও।
চিন্তা কর আর কি, দুদিন পরে গেলে চলে না?
তুমি জীবনে হোর বাড়ি বহুত গেছো, আমি নতুন বিয়া করছি, আমি হোর বাড়িতে আই. কিরে রঞ্জু কই তুই?
জি ভাইজান এখানে আছি।
এই চালো এদিকে। তো যে কইছিলাম যে বাজারতে মিষ্টি এনে দিবা লাগিয়া, কো মিষ্টিতে?
মিষ্টি কই?
বাজারে যাইতে হইব।
দেখছেন এখনো বাজার জানে মিষ্টি আনে নাই।
কারবারটা দেখো, তাহলে যা যায় বাজারতে মিষ্টি কিনে দিবে আমারে।
আমি তো কাজ কাজ রেখে তো বাজারে আমি যেতে পারবো না, কাজ করতেছি না, কাজ আছে।
আমরা যে রাস্তা দাঁড়াই ওপর মিষ্টি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ কিন।
এলা বুঝো, ভাত পায় না পোলা বিস্কুট খায়, হুন্ডা লইয়া একবার যায়, ভাত পায় না অন কামলা লইয়া যায় শ্বশুর বাড়ি, কামলা মিষ্টি কিনে দিব, মিষ্টি লইয়া যাবো শ্বশুর বাড়ি। পোলা যায় একটা বানাইছো, অন তেল সামলাইও।
তোমার বলা তো তোমার মতোই হইব।
ও আমার মতো হয়েছে না, সবই তো তোমার কিছু পাইছে। আচ্ছা আসা কথা করছো তুমি, পোলাটা কি আসলে আমার জন্মে?
এই কোন ধরনের কথা কও, একই কথা প্রতিদিন কও, এসব শুনতে ভালো লাগে না।
আমার পোলা যদি হইতো তাতে এটা আমার মতো হইতো, পয়সা তো তোমার মতো সবকিছু।
এই শোনো,
ও
আর শ্বশুর বাড়ির নাম মুখে নিও না, বেড়ান লাগবো না শ্বশুর বাড়িতে। আমরা তো অনেক বেড়াইছি, কারণ এরা নতুন নতুন বিয়ে করছে, হেরা কয়েকদিন বেড়াক।
হুটো জামাই কখনো পুরো হয় না, বুঝছো? এলে এই যে আমি শ্বশুর বাড়ি বললে না বলে কি আমার শ্বশুর বাড়ি নাই, খালি তোমার পুরারই আছে।
যাও বাপ পোলা মিলা দুটা মিলা যুদ্ধ করো।
আচ্ছা ওরা দুদিন বেড়ায় হোক, এরপরে যাবো আমি আমার শ্বশুর বাড়ি তোমার লইয়া।
বুড়া হইছে, তেজ কমে নাই বুড়া।